আজ আমরা সময়ের পেছনে ফিরে যাচ্ছি নব্বই দশকের ঢাকায়। তখন এই শহরটি ছিল শান্ত, ধীর এবং গল্পে ভরা। কাদামাটির রাস্তা, সরল জীবন আর মানুষদের সহজ চলনভঙ্গি, এই ছিল ঢাকার দিনের ছাপ। বুড়িগঙ্গা নদী ঢাকার প্রাণ। সকালবেলায় নদীতে সারি সারি পালতোলা নৌকা চলত, ঘাটে মানুষ ও পণ্য নিয়ে ব্যস্ততা চলত, যেন পুরো শহরের জীবন নদীতেই গাঁথা। নদীপথে খবর, পণ্য এবং মানুষের যাত্রা সবই প্রবাহিত হতো শান্ত গঙ্গার মতো। সেই সময় ঢাকায় মোটর গাড়ি খুব কম ছিল। মানুষ চলাফেরার জন্য রিকশা, ঘোড়ার গাড়ি আর সাইকেল ব্যবহার করত। গরম দুপুরে রাস্তার পাশে ছায়ায় চা খাওয়ার দৃশ্য স্বাভাবিক ছিল। বিকেলে শিশুদের মাঠে খেলা আর মহল্লার ছোট বড়দের আড্ডা, এসব মিলিয়ে ঢাকার দিনের ছবি ছিল প্রাণবন্ত। ঢাকার ঐতিহাসিক ভবনগুলো তখনও শহরের গৌরব হয়ে দাঁড়িয়েছিল। আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা, প্রতিটি ইট, প্রতিটি বারান্দা বয়ে আনে ইতিহাসের নিঃশ্বাস। পুরনো ঢাকার অলিগলিতে বাড়ির বারান্দায় গল্প বলা, ছাদের ওপরে ঘুড়ি উড়ানো এবং উৎসবের আনন্দ, এই ছিল শহরের রঙিন জীবন। নিউ মার্কেট, আজিমপুর, সদরঘাট বাজারগুলোতেও ছিল মানুষের হাসি, আড্ডা আর জীবনের ছোঁয়া। সন্ধ্যায় সিনেমা হলে যেত মানুষ, মিঠুন বা রাজ্জাকের সিনেমা দেখতে। চায়ের দোকানে বসে চলত খেলা, রাজনীতি ও সিনেমা নিয়ে তর্ক বিতর্ক। তখন ঢাকায় এত শব্দ বা ভিড় ছিল না। রাত নামলেই শহর নিঃশব্দে ঘুমিয়ে যেত। বাতাসে মিলত নদীর গন্ধ আর শিউলি ফুলের স্নিগ্ধ সুবাস। মানুষের জীবন শান্ত, সরল আর প্রাকৃতিকভাবে চলত। সময় বদলেছে, ঢাকাও বদলেছে, কিন্তু সেই পুরনো ঢাকার সরলতা, মানুষের আন্তরিকতা এবং স্মৃতিগুলো আজও আমাদের মনে জেগে আছে। ঢাকা ছিল আমাদের প্রিয় শহর, যার প্রতিটি স্মৃতি আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে।